নগদে হোক বা কিস্তিতে ইনফিনিক্সের সকল ডিভাইসে আমাদের কাছে পাবেন একেবারেই স্বস্তিতে, একেবারেই স্বস্তিতে।
একেবারে সস্তি, কোনো ক্রেডিট কার্ড লাগবে না।
কোনো ক্রেডিট কার্ড লাগবে না, কোনো ব্যাংক কার্ড লাগবে না, শুধুমাত্র আপনার NiD কার্ড আর আপনার নামের বিকাশ সিমটি নিয়ে চলে আসলেই আমাদের কাছ থেকে এই ফোনগুলো পারচেস করতে পারবেন একেবারেই সহজ কিস্তিতে, চার মাস, ছয় মাস, নয় মাসের কিস্তিতে।
ওয়াও, দেখেন ভিউয়ার্স, আজকে হ্যাঁ এই টাচ করে মাধ্যমে কিন্তু ফায়ার করতে পারবেন, ক্যামেরায় ছবি তুলতে পারবেন এই ফোনও কিস্তির মাধ্যমে ভাই, একদম সহজ কিস্তি।
এই ফোনও ভাই কিস্তির মাধ্যমে দিতেছি আমরা ভাই, একদম সহজ কিস্তি। এখন এই নোট ফিফটিটা যদি আপনি আমাদের কাছ থেকে পারচেস করেন, কিস্তি হোক বা নগদে, আপনি এটার সাথে শিওর শট গিফট পাবেন আমাদের কাছ থেকে, hundred percent sure shot gift থাকবে।
ওকে, হ্যাঁ শিওর শট গিফট থাকবে, সুপার স্লিম ভাই।
সুপার স্লিম, ওয়ার্ল্ডের সবচেয়ে বেস্ট স্লিম সেট, এবং কি এটা গিনিস ওয়ার্ল্ড রেকর্ড করা আছে। এই ফোনটার সাথে অফার থাকতেছে টোটাল বলতে গেলে সব কিছু থাকবে, একটা স্মার্ট ওয়াচ থাকবে, একটা জেবিএল স্পিকার থাকবে, একটা পাওয়ার ব্যাংক থাকবে, এক্সট্রা একটা পাওয়ার ব্যাংক থাকবে, তারপর নিক ব্যান্ড থাকবে, একটা সেলফি স্ট্যান্ড থাকবে, পাশাপাশি হচ্ছে একটা পি ফর্টি সেভেন থাকবে, একটা মামপট, O T G, pop socket, magic pen, total মিলিয়ে বা সব থাকবে, সব থাকবে, হ্যাঁ সব থাকবে।
স্মার্ট ওয়াচ দেন, জেবিএল স্পিকার, পাওয়ার ব্যাংক থাকবে, হ্যাঁ নিকব্যান্ড, এখানে যা গিফট আছে সবকিছু একটা করে দিয়ে দিবেন, তাই তো ভাই? আর কিস্তির মাধ্যমে নিলে এই ফোনটা
কিস্তির মাধ্যমে নিলেও আপনারা এখান থেকে আটটি আর দশটি গিফট পেয়ে যাবেন, জান দশটি গিফট পেয়ে যাবেন কিস্তির মাধ্যমে নিলেও।
দশটি কিস্তির মাধ্যমে নিলেও দশ দশটা গিফট দেখেন এই ফোনটা কিনলে আপনারা পেয়ে যাচ্ছেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ইনফিনিক্স ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনার মধ্যে অনেকেই আছেন যারা ইনফিনিক্সের অফিসিয়াল অথরাইজ স্মার্টফোনগুলো বেস্ট অফার প্রাইসে কিস্তির মাধ্যমে কিনতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু সুপার স্পেশাল একটি ভিডিও নিয়ে চলে আসলাম ইনফিনিক্সের একটি অফিসিয়াল আউটলেটে। দেখতে পাচ্ছেন আমার হাতে ইনফিনিক্সের লো বাজেট, মিড বাজেট এবং প্রিমিয়াম প্রত্যেকটা ফোনই আপনারা পেয়ে যাবেন এই শোরুমে। এখান থেকে কিস্তির মাধ্যমে কিনেন, ক্যাশ টাকা কিনেন, হিউজ গিফটের অফার থাকবে। তার মানে বুঝতেই পারছেন ইনফিনিক্সের অফিসিয়াল ফোন যারা কিনতে চাচ্ছেন আজকের ভিডিওটা কতটা স্পেশাল হবে। আজকে আমি ইনফিনিক্সের যে ব্র্যান্ড শপটিতে রয়েছে, শপটির নাম হচ্ছে মোবাইল ক্যানভাস, আর শোরুমটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর এক বাস স্ট্যান্ডের একেবারে পাশে আসলে আপনারা পেয়ে যাবেন মুক্তি প্লাজা শপিং কমপ্লেক্স, তার ঠিক নিচতলায় পনেরো নাম্বার দোকানে আসলেই কিন্তু চমৎকার চমৎকার এই প্রোডাক্ট এবং পেয়ে যাবেন এখানে আলামিন ভাইকে। ভাই আজকে ভালো অফার থাকবে তো ইনশাল্লাহ?
সালাম আলাইকুম। আজকে ইতিহাসের সবচেয়ে বেশি অফার থাকবে।
ওকে, তো এক এক করে আমরা সবগুলো ফোনই দেখবো। ভাই শুরুতে আমাদের কোন ফোন দেখাবেন?
শুরুতে আমি চলে যাচ্ছি আমাদের যে মানে হট প্রোডাক্ট বলা যায় আর কি, তো এটা নোট সিরিজ, আমরা হ্যাঁ নোট সিরিজের নোট ফিফটিটা দিয়ে শুরু করছি।
হুম হুম নোট সিরিজটা আগে দেখাবেন। হ্যাঁ নোট ফিফটিটা দেখান ভাই আগে, নোট ফিফটি। হ্যাঁ নোট ফিফটি, ওকে, হ্যাঁ ওকে,
হ্যাঁ নোট ফিফটি। এখন এই নোট ফিফটিটা যদি আপনি আমাদের কাছ থেকে পারচেস করেন, কিস্তি হোক বা নগদে, আপনি এটার সাথে শিওর শট গিফট পাবেন আমাদের কাছ থেকে, hundred percent sure shot gift থাকবে।
হ্যাঁ শিওর শট গিফট থাকবে। ওকে,
আর এইটার মূল প্রাইস হচ্ছে আঠাইশ হাজার টাকা। আর আপনি এটা যদি আমাদের আমাদের কাছ থেকে ক্যাশে পারচেস করেন, ফ্ল্যাট ডিসকাউন্ট থাকবে দুই হাজার টাকা, এটা আপনি ছাব্বিশ হাজার টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হুম
আর যদি আপনার কাছে মনে করেন এত টাকা নেই, কোনো সমস্যা নেই, মাত্র ছয় হাজার চৌষট্টি টাকা ডাউন পেমেন্ট করে NiD কার্ড দিয়ে বিকাশ স্টেটমেন্ট দিয়ে আপনি আমাদের কাছ থেকে এই ফোনটি মাত্র ছয় হাজার চৌষট্টি টাকা দিয়ে, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট থাকবে, পাঁচ হাজার এমএইচ এর পাওয়ার ব্যাংক থাকবে।
মাত্র ছয় হাজার চৌষট্টি টাকা দিয়ে, সাথে কি একটা অরিজিনাল পাওয়ার ব্যাংক নিশ্চিত গিফট থাকবে? ওকে, জোস, চমৎকার চমৎকার। ভাই এই ফোনটা যারা আপনাদের কাছে পারচেজ করবে কি অফার দিচ্ছেন ভাইয়া?
এই ফোনটা যদি আমাদের কাছ থেকে ক্যাশে পারচেস করে, সেক্ষেত্রে সে পেয়ে যাবে একটা স্মার্ট ওয়াচ পেয়ে যাবে, একটা হ্যাঁ একটা স্মার্ট ওয়াচ নিশ্চিত থাকবে, তারপর হচ্ছে একটা ওয়ালেট থাকবে, একটা মামপট থাকবে, একটা ব্যাগ থাকবে, একটা O T G pop socket, magic pen মিলে টোটাল সাত থেকে আটটি গিফট আপনি পেয়ে যাবেন।
স্মার্ট ওয়াচ নিশ্চিত। ওকে, আর কি দিবেন, সাথে ওয়ালেট থাকবে, মামপট থাকবে, হ্যাঁ। আর যারা কিস্তিতে নেবে
আর যারা কিস্তিতে নেবে তাদের জন্য শিওর শট থাকবে একটি বার্ডস, একটি বার্ডস থাকবে, অরামের বার্ডস থাকবে একটি, এটা একেবারে শিওর শট, এটা থাকবেই।
একটা বার্স নিশ্চিত। ওয়াও, এটা কিস্তির মাধ্যমে নিলেও পাবে, আর সাথে তো গ্লাস প্রোটেক্টর নরমালি আছে, এগুলো দিয়ে দিবেন।
হ্যাঁ, এটা ম্যান্ডেটরি, এটা থাকবেই।
ওকে জোস, আমরা প্রথমে নোট ফিফটি এই ফোনটা দেখে নিলাম, যেটার প্রাইস ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা, ছয় হাজার টাকা নিয়ে আসলে, চৌষট্টি টাকা নিয়ে আসলে
ছাব্বিশ হাজার টাকা না থাকলে মাত্র ছয় হাজার চৌষট্টি টাকা দিলেই কিন্তু আপনি এই ফোনটা কিস্তির মাধ্যমে বাকি টাকা নয় মাসের কিস্তিতে আপনি এখান থেকে নিতে পারবেন।
পরিশোধ করতে পারবে।
ভাই নেক্সট আমাদের কোন ফোনটি দেখাচ্ছেন?
নেক্সট চলে যাচ্ছে হচ্ছে আমাদের যে প্রোটা, নোট ফিফটি প্রো, এই ডিভাইসটার প্রাইস দেওয়া আছে অফিসিয়াল মাত্র একত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, নয়শো নিরানব্বই টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট চলতেছে দুই হাজার টাকা।
ওকে, একত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। হ্যাঁ,
আপনি এটা পাবেন আমাদের কাছ থেকে মাত্র উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। ক্যাশে পারচেস করলে গেমিং এর জন্য দুর্দান্ত হবে।
এটা গেমিং গেমিং এর জন্য কেমন হবে?
হান্ড্রেড আলটিমেট প্রসেসর দেওয়া আছে মিডিয়াটেকের, আর এটাতে আপনি পেয়ে যাবেন হচ্ছে পাঁচ হাজার দুইশো এমএচ এর battery, in display fingerprint, one forty four হার্জের refresh rate থাকতেছে, one point five K resolution, আপনি যে কোনো ভিডিও যে কোনো গেম প্লে করতে পারবেন। আর আপনার কাছে এত টাকা নেই, কোনো সমস্যা নেই, শুধুমাত্র দুইটা NiD কার্ড আর আপনার নামের বিকাশ স্টেটমেন্ট নিয়ে আসলে আপনি মাত্র ছয় হাজার সাতশো চার টাকা হলেই আমাদের কাছ থেকে এই ফোনটি নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ ওকে, এটা কি ওয়্যারলেস চার্জিং সিস্টেম আছে?
এটাতে ওয়্যারলেস চার্জিং সিস্টেম আছে, ওয়্যারলেস পাওয়ার ব্যাংকটা পাবেন হচ্ছে পাঁচ হাজার এমএইচ এর, আপনি এটাতে থার্টি ওয়াট দিয়ে ওয়্যারলেস চার্জিং করতে পারবেন। আর এটা এতেই শুধু শেষ নয়, এটাতে রিভার্স চার্জিং একটা সাপোর্টিং সিস্টেম দেওয়া আছে, যেটাতে আপনি আরেকটা ফোনে হ্যাঁ চার্জ করা যাবে।
ওকে, হ্যাঁ হ্যাঁ, এক ফোন থেকে আরেক ফোন চার্জ করা যাবে। মানে এই ফোনটার উপরে দেখা গেছে যে এই যে নোট ফিফটিটা যদি রেখে দেয় তাহলে কিন্তু এক ফোন থেকে আরেক ফোন চার্জ হবে।
হ্যাঁ, আরেক ফোনে চার্জ হবে। হ্যাঁ,
এবং লাকিলি আপনারা কিন্তু এই ফোনটার মধ্যে ইনবক্সে একটা ওয়্যারলেস পাওয়ার ব্যাংক, এটা কিন্তু নিশ্চিত, কিস্তিতে কিনেন, ক্যাশ থেকে কিনেন, যে কোনো ভাবে কিনলেই কি পেয়ে যাচ্ছেন।
পাওয়ার ব্যাংক, হ্যাঁ হ্যাঁ এটা হ্যাঁ এটা নিশ্চিত। হ্যাঁ,
আচ্ছা, চমৎকার এই ফোনটার অফিসিয়াল প্রাইস তিরিশ হাজার টাকা, আর কিস্তির মাধ্যমে নিলে
তিরিশ হাজার টাকা, মাত্র ছয় হাজার সাতশো চার টাকা নিয়ে আসলে আপনি এই ফোনটা নিতে পারবেন।
এই ফোনটা কিনলে কি অফার দিচ্ছেন ভাইয়া?
এই ফোনটা যদি আমি আপনি ক্যাশে নেন সেক্ষেত্রে আপনার জন্য একটা স্মার্ট ওয়াচ থাকবে, একটা সেলফি স্টিক থাকবে, একটা wallet থাকবে, একটা মামপট থাকবে, একটা O T G pop socket, magic pen, এগুলো তো থাকবেই।
স্মার্ট ওয়াচ, selfie stick, wallet,
আর এর সাথে থাকবে একটা ব্যাগ, কারণ আপনি এত কিছু কিভাবে নেবেন, এই জন্য আমি আর একটা ব্যাগ দিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ ওকে, আর কিস্তির মাধ্যমে নিলে
আর কিস্তির মাধ্যমে নিলে শিওর শট থাকবে হচ্ছে একটা অরাইমর বার্ডস থাকতেছে, এটা hundred percent sure shot note সিরিজের জন্য।
whatever birds. Okay ওকে, চমৎকার চমৎকার এই ফোনটা যারা কিনবেন, আমরা কিন্তু প্রথমবার নোট ফিফটি দেখলাম, তারপর নোট ফিফটি প্রো দেখলাম, এখন আমরা দেখবো
এখন আমরা চলে যাচ্ছি নোট ফিফটি প্রো প্লাসে।
নোট ফিফটি pro plus. আচ্ছা কোনটা? এই যে এটা, হ্যাঁ হ্যাঁ, note fifty pro plus.
এটা
Okay,
বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোমের সাথে Dimensity eight three five zero processor ব্যবহার করা আছে, ফাইভ জি ফোন।
হ্যাঁ হ্যাঁ,
আর এই ফোনের সাথে কিন্তু আপনি হান্ড্রেড ওয়াটের ফাস্ট চার্জিং পেয়ে যাবেন। আর এর সাথে কিন্তু যে ওয়্যারলেস পাওয়ার ব্যাংকটা ফ্রি থাকবে সেটাতে আপনি পঞ্চাশ ওয়াটে ফাস্ট চার্জিং করতে পারবেন এই ফোনটাতে, পঞ্চাশ ওয়াট।
মানে ওয়্যারলেস পাওয়ার ব্যাংকও পঞ্চাশ ওয়াটে চার্জ করবে।
হ্যাঁ, আর ক্যামেরাটা দেওয়া আছে হচ্ছে আপনার একশো আট মেগাপিক্সেল, আর এটাতে কিন্তু হান্ড্রেড স্কোপের প্যারিস্কোপিক লেন্স পেয়ে যাবেন।
ওকে, আর ক্যামেরাটা কেমন হবে এটা? হান্ড্রেড
হ্যাঁ, তার পাশাপাশি কিন্তু হার্ট রেটিং সেন্সর তো থাকতেছেই, আর ইনফিনিক্সের এআই তো থাকতেছেই।
হুম
আর এটার সাথে হচ্ছে ওয়ান ফোর ফোর হার্জের রিফ্রেশ রেট পাবেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, তারপর হচ্ছে one point five K resolution, আপনি যে কোনো ভিডিও প্লে করতে পারবেন। তার পাশাপাশি হচ্ছে সেলফি ক্যামেরাতে মনে করেন যে বত্রিশ মেগাপিক্সেলের দেয়া আছে, খুব শার্প অ্যান্ড ক্লিয়ার পিকচার পাবেন।
ওকে,
আর এটা যদি আপনি কিস্তিতে নেন মাত্র বারো হাজার পাঁচশো চুরাশি টাকা নিয়ে আসলে এই ফোনটা নিয়ে যেতে পারবেন, পাঁচশো চুরাশি টাকা।
বারো হাজার পাঁচশো চুরাশি টাকা দিলে দেখেন একটা ফ্ল্যাগশিপ ফোন যেটা আপনারা নিতে পারবেন এবং নয় মাসের কিস্তিতে বাকি টাকাটা পরিশোধ করার সুযোগটা পাবেন।
জি,
আচ্ছা, এই ফোনটার অফিসিয়াল প্রাইসটা হচ্ছে
মাত্র চুয়ান্ন হাজার নয়শো নিরানব্বই টাকা নিয়ে আসলে আমাদের কাছ থেকে এই ফোনটা নিতে পারবেন।
চুয়ান্ন হাজার নয়শো নিরানব্বই টাকার মধ্যে। আর কিস্তির মাধ্যমে নিলে কি কিন্তু ইন্টারেস্ট অ্যাড হবে এটা?
আর কিস্তির মাধ্যমে হ্যাঁ ইন্টারেস্ট অ্যাড হবে।
হ্যাঁ, ওকে। আচ্ছা, তো এই ফোনটার সাথে আমরা কি অফার পাচ্ছি ভাই?
এই ফোনটার সাথে অফার থাকতেছে টোটাল বলতে গেলে সব কিছু থাকবে, একটা স্মার্ট ওয়াচ থাকবে, একটা জেবিএল স্পিকার থাকবে, একটা পাওয়ার ব্যাংক থাকবে, এক্সট্রা একটা পাওয়ার ব্যাংক থাকবে, তারপর নিক ব্যান্ড থাকবে, একটা সেলফি স্ট্যান্ড থাকবে, পাশাপাশি হচ্ছে একটা পি ফর্টি সেভেন থাকবে, একটা মামপট, O T G, pop socket, magic pen, total মিলিয়ে বা সব থাকবে, সব থাকবে, হ্যাঁ সব থাকবে।
স্মার্ট ওয়াচ দেন, জেবিএল স্পিকার, পাওয়ার ব্যাংক থাকবে, হ্যাঁ, নিকব্যান্ড, এখানে যা গিফট আছে সবকিছু একটা করে দিয়ে দিবেন, তাই তো ভাই? আর কিস্তির মাধ্যমে নিলে এই ফোনটা
কিস্তির মাধ্যমে নিলেও আপনারা এখান থেকে দশটি গিফট পেয়ে যাবেন, জান দশটি গিফট পেয়ে যাবেন কিস্তির মাধ্যমে নিলেও।
দশটি কিস্তির মাধ্যমে নিলেও দশ দশটা গিফট দেখেন এই ফোনটা কিনলে আপনারা পেয়ে যাচ্ছেন। এবং যারা কুরিয়ারে নেবে ভাই তাদের জন্য পাঠিয়ে দেবেন না?
হ্যাঁ তাদের হ্যাঁ তাদের জন্য একেবারে গিফট প্যাক করে আমরা পাঠিয়ে দিব
আচ্ছা আচ্ছা, যারা কিস্তিতে নেবেন তাদের এখানে আসতে হবে। আর কুরিয়ারে নিতে হলে কিছু টাকা অ্যাডভান্স করে বাকি টাকা আপনার ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।
অবশ্যই। জি,
আচ্ছা, তিনটা ফোন দেখে নিলাম, তারপরে আমাদের কোন ফোনটি দেখাচ্ছেন ভাইয়া?
আমরা যাচ্ছি হচ্ছে হট সিরিজে। হট সিরিজের তিনটি ডিভাইস দেওয়া আছে আমাদের এখানে, hot sixty i, hot sixty pro and hot sixty pro plus.
হট সিরিজটা, Hot sixty pro প্লাসটাকে আগে দেখবো।
আগে প্রো প্লাসটাই দেখি। প্রো প্লাসটা হচ্ছে সুপার স্লিম, ওয়ার্ল্ডের সবচেয়ে বেস্ট স্লিম সেট, এবং কি এটা গিনিস ওয়ার্ল্ড রেকর্ড করা আছে, মাত্র five point nine five thickness দেওয়া আছে।
সুপার স্লিম ভাই,
তার পাশাপাশি পাচ্ছেন হচ্ছে in display fingerprint, AMOLED display, one forty four হার্জের refresh rate, one point five K রেজুলেশনে। আর এটার ব্যাটারি হিসেবে ব্যবহার করা আছে পাঁচ হাজার একশো ষাট এমএচের ব্যাটারি দেওয়া আছে। তার পাশাপাশি জেবিএল এর সাউন্ড সিস্টেম স্টেরিও দেওয়া আছে, ডুয়েল স্পিকার দেওয়া আছে। আপনি এই ফোনটাতে খুব দুর্দান্ত একটি সাউন্ড পেয়ে যাবেন। প্লাস হচ্ছে আপনি এই ফোনটা যদি আপনি আমাদের কাছ থেকে ক্যাশে নেন, এটা দুইটা ভ্যারিয়েন্ট আছে, আট জিবি একশো আঠাশ জিবি পড়বে একুশ হাজার নয়শো নিরানব্বই টাকা, আর আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পড়বে হচ্ছে মাত্র তেইশ হাজার নয়শো নিরানব্বই টাকায়। আর এই ফোনটি যদি আপনি কিস্তির মাধ্যমে নিতে চান, শুধুমাত্র দুইটি NiD কার্ড আর হচ্ছে আপনার বিকাশ স্টেটমেন্টটা নিয়ে আসলেই আপনি আমাদের কাছ থেকে মাত্র পাঁচ হাজার চারশো চব্বিশ টাকা হলে আপনি আমাদের কাছ থেকে এই ফোনটি নিয়ে যেতে পারবেন।
এটা ডাউন পেমেন্ট করবে, বাকি টাকা নয় মাস।
নয় মাস, বাকি টাকা নয় মাস।
এই সুপার স্লিম ফোনটার সাথে কি অফার দিবেন ভাইয়া?
এই সুপার স্লিম ফোনটার সাথে অফার থাকবে হচ্ছে একটি শিওর শট থাকবে, হচ্ছে একটা সেলফি স্ট্যান্ড, একটি নিক ব্যান্ড থাকবে, তারপরে O T G, pop socket, magic pen, তারপর হচ্ছে আপনার মামপট, এগুলো টোটাল মিলিয়ে সাত থেকে আটটি গিফট পেয়ে যাবেন।
সেলফি স্ট্যান্ড, নেকব্যান্ড থাকবে, একটা ইয়ারবাডস দিয়ে দেন না ভাই, একটা ইয়ারবাডস।
আচ্ছা ঠিক আছে, একটা ইয়ারবাডস থাকবে।
ওকে, আচ্ছা, কিস্তির মাধ্যমে নিলে কি দিবেন?
ওকে, আর কিস্তির মাধ্যমে নিলেও ইয়ারবাডস থাকবে, sure sure shot sure shot.
wow, এটা কিন্তু দারুণ একটা ইয়ারবাডস আপনারা নিশ্চিত পেয়ে যাচ্ছেন, কিস্তির মাধ্যমে নিলে পাবেন। ক্যাশ টাকা নিলে তো আরো বেশি বেশি গিফট অফার অবশ্যই আপনারা পাবেন।
জি, এরপর চলে যাচ্ছি হচ্ছে আমাদের হট সিক্সটি প্রো। এই হট সিক্সটি প্রো প্লাসেরই ছোট ভাই, তো এই ফোনটাতে দেওয়া আছে হচ্ছে আপনার AMOLED display, in display fingerprint, one point four হার্জের refresh রেটের সাথে পেয়ে যাচ্ছেন, ওয়ান পয়েন্ট ফাইভ কে রেজুলেশনের আপনি যে কোনো ভিডিও প্লে করতে পারবেন, গেম করতে পারবেন। এটাতে মিডিয়াটেকের জি টু হান্ড্রেড প্রসেসর দেওয়া আছে, অনায়াসে আপনি গেমিংও করতে পারবেন। পাঁচ হাজার একশো ষাট এমএচের ব্যাটারি দেওয়া আছে। আর এই ফোনটির অফিসিয়াল প্রাইস নির্ধারণ করা হয়েছে মাত্র আঠারো হাজার নয়শো নিরানব্বই টাকা।
হুম হুম
আর এই ফোনটা যদি আপনি কিস্তির মাধ্যমে পারচেজ করতে চান সেক্ষেত্রে আপনাকে নিয়ে আসতে হবে সাথে করে মাত্র চার হাজার নয়শো চুয়াল্লিশ টাকা এবং হ্যাঁ নয়শো চুয়াল্লিশ টাকা নিয়ে আসলেই কিস্তির মাধ্যমে নিতে পারবে।
অ্যামোলেড ডিসপ্লে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ফোন চার হাজার দিলেই কিস্তির মাধ্যমে। আচ্ছা, চমৎকার একটি ফোন। দেখেন আপনারা যারা হচ্ছে আগের যে ফোনটা কার্ভ ডিসপ্লের মধ্যে ছিল, স্লিমের মধ্যে AMOLED display in display fingerprint, এবার হচ্ছে ফ্ল্যাট ডিসপ্লের মধ্যে AMOLED display in display fingerprint আপনারা পাচ্ছেন।
হ্যাঁ ফিঙ্গারপ্রিন্ট।
তো এই ফোনটার সাথে কি অফার দিবেন ভাই?
এই ফোনটার সাথে যারা ক্যাশে পারচেস করবে তাদের কাছে তারা পেয়ে যাবে একটি পি ফর্টি সেভেন পাবে, তারপর হচ্ছে একটি পাওয়ার ব্যাংক পেয়ে যাবে, আর হচ্ছে আপনার O T G, pop socket, magic pen, mobile stand, তারপর হচ্ছে একটা ব্যাগ পেয়ে যাবে।
পি ফর্টি সেভেন, হ্যাঁ, পাওয়ার ব্যাংক। ওকে, চমৎকার এই ফোনটি যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। তারপর আমরা এই যে দেখতে এরকমই ভাই কম প্রাইসের মধ্যে ভালো ফোন আছে নাকি ভাই?
দেখতে এরকমই আমাদের সবচেয়ে কম প্রাইসে বলতে গেলে কি এটা আমাদের হট প্রোডাক্ট, হট সিরিজের hot product hot sixty i.
নাম কি? Hot sixty I.
হ্যাঁ, এটার দুইটা ভ্যারিয়েন্ট দেওয়া আছে ভাইয়া, একটা ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম মাত্র চোদ্দো হাজার নয়শো নিরানব্বই টাকা, আর একটা আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন GB ROM same device আপনারা পেয়ে যাবেন মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়।
ওয়াও, জোস।
আর এটার সাথে কিন্তু র্যাম রোম বেশি, হ্যাঁ, আর এটাতে কিন্তু মিডিয়াটেকের Helio G eighty one ultimate processor ব্যবহার করা আছে, কম প্রাইসের মধ্যে গেমিংও করতে পারবে সে অনায়াসে।
দেখেন মানে এটা কিন্তু র্যাম রোম বেশি, প্রাইস কিন্তু কম। তার মানে কম প্রাইসের মধ্যে গেমিং। ওকে, আচ্ছা, ব্যাটারি ব্যাকআপ কেমন দিবে?
আর এটার কিন্তু কালারও অ্যাভেলেবেল আছে। ব্যাটারি ব্যাকআপ ভাইয়া পাঁচ হাজার একশো ষাট এমএচের ব্যাটারি আপনার ডে টু লং একদিনের মানে পুরোটাই আপনাকে ব্যাকআপ করে দিবে।
ফ্রি লিঙ্ক, আলট্রা লিঙ্ক আছে ভাই?
হ্যাঁ, ফ্রি লিঙ্ক আলট্রা লিঙ্ক আমাদের প্রত্যেকটা ফোনেই দেওয়া আছে। আপনি তিনশো মিটারের মধ্যে যে কোনো ফোন থেকে আপনি কথা বলতে পারবেন, সেটা হোক টেকনো, সেটা হোক ইনফিনিক্স, সেটা হোক আইটেল।
ওকে, ডুয়েল স্পিকার থাকবে।
ডুয়েল স্পিকার থাকবে সাথে।
আচ্ছা, অফিসিয়াল প্রাইসটা কত?
এটার অফিসিয়াল প্রাইসটা নির্ধারণ করা হয়েছে মাত্র চোদ্দো হাজার নয়শো নিরানব্বই টাকা, আর ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, আর যেটা হচ্ছে আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম সেটা দেওয়া আছে মাত্র ষোলো হাজার চারশো নিরানব্বই টাকা।
হ্যাঁ, কত টাকা হলে কিস্তির মাধ্যমে নেওয়া যাবে?
এটা মাত্র তেত্রিশশো চৌষট্টি টাকা হলে আপনি আমাদের কাছ থেকে কিস্তিতে নিতে পারবেন।
এই ফোনটার সাথে কি অফার দিবেন?
এই ফোনটার সাথে অফার থাকবে একটি পাওয়ার ব্যাংক থাকবে, একটি ওয়াটার পট থাকবে, একটি ব্যাগ থাকবে, O T G, pop socket, magic pen, total মিলিয়ে ছয়টি সাতটি গিফট করে দেবো।
হ্যাঁ, ওয়াটার পট থাকবে, ব্যাগ থাকবে। আচ্ছা, আপনি কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন। ধরেন পাওয়ার ব্যাংক ভালো লাগলো না, আপনি একটা ইয়ারবাডস নেবেন অথবা একটা নেকব্যান্ড নেবেন, অন্যান্য কিছু আপনি পছন্দ করে এখান থেকে ছয় সাতটা গিফট নিতে পারবেন।
হ্যাঁ, নিতে পারেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তখন আসলে আমি আমরা আপনাদেরকে কথা বলে কথার মাধ্যমে আর কি জিনিসটা করে দিব।
হ্যাঁ হ্যাঁ, ওকে। এবং হচ্ছে আপনি কিস্তির মাধ্যমে নিলেও গিফট পাবেন। অবশ্যই অবশ্যই আলামিন ভাইয়ের কাছে চলে আসবেন ইনশাল্লাহ।
গিফট শিওর শর্ট থাকবে।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ট্রাস্টেড একটা শপের থেকে যারা ইনফিনিক্সের ফোন কিনে যাচ্ছেন অবশ্যই চলে আসবেন আলামিন ভাইয়ের কাছে, কল করে চলে আসবেন ইনশাল্লাহ।
হ্যাঁ জি জি অবশ্যই অবশ্যই।
আপনার শুধু বৃহস্পতিবার বন্ধ থাকে, বাকি সব দিন খোলা থাকবে।
হ্যাঁ জি।
ওকে, জিটি
এরপর চলে যাচ্ছে হচ্ছে জিটিতে। হ্যাঁ, জিটির কিন্তু আমাদের নতুন কালেকশন চলে আসছে জিটি থার্টি, আর আগে ছিল হচ্ছে জিটি থার্টি প্রো। আর আমাদের কাছে সবগুলো কালারই অ্যাভেলেবেল আছে। আপনি আমরা জিটি থার্টিটাই দেখি।
আগে আমাদেরকে জিটি থার্টি থার্টিটা বলেন ভাই, কম প্রাইসেরটা বলেন একটু। হ্যাঁ,
কম প্রাইসেরটাই বলি, এটা হচ্ছে তিরিশ হাজার নয়শো নিরানব্বই টাকা দাম নির্ধারণ করা হয়েছে। এটাতে আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোমের সাথে আপনি পেয়ে যাচ্ছেন হচ্ছে Dimensity seven four zero zero processor.
হুম,
আপনি অনায়াসে গেমিং করতে পারবেন, পাশাপাশি আপনাকে গেমিং করার জন্য এক্সট্রা গেমিং ট্রিগার দেওয়া আছে এটার সাথে, পাশাপাশি আট জিবি লাইটও আছে।
এই যে এই যে দেখেন এখানে কিন্তু বাটন দেওয়া আছে, এখানে যে জল ছাপার মধ্যে দেখা যাচ্ছে, এখানে ট্রিগার আছে, এখানে একটা ট্রিগার আছে।
হ্যাঁ হ্যাঁ, টাচ করবেন আর গুলি চলবে, ফায়ার হবে।
গেমিং এর জন্য জাস্ট টাচ করবেন, ফায়ার করবেন। ওকে, হ্যাঁ
আর এটার সাথে কিন্তু আপনার আর জিবি লাইটও দেওয়া আছে, ঠিক আছে? আপনি যখন গেমিং করবেন আপনার এই গেমিংকে এনহ্যান্স করবে আরও।
হ্যাঁ হ্যাঁ,
আর পাশাপাশি হচ্ছে আপনি এই ডিভাইসটা যদি আপনি ক্যাশে পারচেস করতে না পারেন বা আপনার কাছে টাকা নাই এত, আপনার ফোনটা হারিয়ে গেছে বা যে কোনো সমস্যা হোক, আপনি আমাদের কাছ থেকে আমাদের কাছে চলে আসবেন। মাত্র সাত হাজার আটশো চার টাকা হলে আপনার আমাদের কাছ থেকে চার টাকা হলে আমাদের কাছ থেকে এই ফোনটা কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
সাত হাজার আটশো চার টাকা।
আর আপনার কিস্তি নিতে হলে কি লাগবে? দুইটা NiD কার্ড, আপনি যে নিবেন তার NiD কার্ড, আর যে নমিনি থাকবে বাবা মা ভাই বোন বিয়ে করে থাকলে ওয়াইফ, তার একটা NiD কার্ড, আর আপনার নামে বিকাশ থাকলে বিকাশ সিমটা নিয়ে চলে আসলে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের এখানে আসলে ফোনটি নিতে পারবেন।
ওকে, আচ্ছা, এটা অফিসিয়াল প্রাইস হচ্ছে একত্রিশ হাজার একত্রিশ হাজার টাকা, এবং কিস্তির মাধ্যমে নিলে কত টাকা?
একত্রিশ হাজার টাকা, মাত্র সাত হাজার আটশো চার টাকা।
ওকে, ডকুমেন্ট নিয়ে আসবেন সাথে। আর এটার সাথে কি অফার থাকবে?
এটার সাথে অফার থাকবে হচ্ছে আপনি একটা এটার সাথে একটা পাওয়ার ব্যাংক পেয়ে যাবেন মাস্ট, এটা শিওর শট থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, হ্যাঁ হ্যাঁ,
আর হচ্ছে একটা সেলফি স্ট্যান্ড থাকবে, ওটিজি থাকবে, পপ সকেট থাকবে, ম্যাজিক পেন থাকবে, মামপট থাকবে।
একটা ইয়ারবাডস দিয়ে দেন ভাই।
আচ্ছা, একটা ইয়ারবাডসও দিয়ে দিলাম, ভাই বললো যেহেতু।
ওকে ওকে,
আর যারা ঢাকা বিডি ব্লগসের ব্লগ দেখে আসবে তাদের জন্য স্পেশাল সারপ্রাইজ গিফট থাকবে, সারপ্রাইজ গিফট থাকবে।
আরেকটা থাকবে। কিস্তির মাধ্যমে নিলে কি দিবেন ভাইয়া?
কিস্তির মাধ্যমে নিলে শিওর শট একটা বার্ডস পাবে, একটা বার্ডস থাকবে, তারপর হচ্ছে একটা পাওয়ার ব্যাংকও দিয়ে দিব যান, আর হচ্ছে মামপট, ওটিজি, পপ সকেট, এগুলো টোটাল মিলিয়ে সাত থেকে আটটি গিফট পেয়ে যাবেন কিস্তির মাধ্যমে নিলেও।
বাস থাকবে। ওকে, কিস্তির মাধ্যমে নিলেও পাচ্ছেন।
হ্যাঁ
আচ্ছা, এই ফোনটা হচ্ছে জিটি থার্টি, যেটা বর্তমানে যারা দেখা গেছে জিটি থার্টি প্রো কিনতে পারছেন না তাদের জন্য।
জি,
আর যাদের কাছে না ভাই আর একটু টাকা বেশি আছে আমি জিটি থার্টি প্রোটাই নিব, তাদের জন্য প্রোটাও আছে।
নেন, প্রো নেন।
হ্যাঁ, প্রোর মধ্যে স্পেশাল কি আছে ভাই?
হ্যাঁ, প্রোর মধ্যে স্পেশাল দেয়া আছে, এটার মধ্যে কিন্তু একটা উইদাউট কুলিং ফ্যান দেওয়া আছে আর একটা উইথ কুলিং ফ্যান দেওয়া আছে। উইথ কুলিং ফ্যান যেটা সেটা পাবেন হচ্ছে উনচল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়, আর যেটা উইদাউট কুলিং ফ্যান সেটা হচ্ছে আপনি পাবেন সাঁইত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়। আপনি যদি গেমিং এর জন্য ভাই এই ডিভাইসগুলো আমাদের ইনফিনিক্স তৈরি করেছে গেমিং এর জন্য, গেমিং এর জন্য জিটি ট্রিগার দেওয়া আছে, গেমিং এর জন্য আপনার কুলার দেওয়া আছে, যাতে আপনি আপনার গেমিংটা আরো এনহ্যান্স করতে পারেন, আপনার এক্সপিরিয়েন্স লেভেল ওইটা আপনি আরো উপর পর্যায়ে নিয়ে যেতে পারেন, এই জন্যই কিন্তু এই ডিভাইসগুলো তৈরি করা।
গেমিং এর জন্য এগুলো তো কেমন হবে ভাই? হুম, ওকে ওকে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা দেখেন এখানে কিন্তু একটা বাটন দেখতে পাচ্ছি আমরা, এখানে আরেকটা বাটন দেখতে পাচ্ছি। এখানে কিন্তু কোনো বাটন নাই, বাট এখানে আমি যদি টাচ করি দেখেন গেমে চলে যাচ্ছে। হ্যাঁ, আবার এখানে আপনার আপনি কাস্টমাইজ করে এখানে ক্যামেরা আনতে পারবেন।
হ্যাঁ,
এই টাচ করে মাধ্যমে কিন্তু ফায়ার করতে পারবেন, ক্যামেরায় ছবি তুলতে পারবেন। এই ফোনও কিস্তির মাধ্যমে ভাই, একদম সহজ কিস্তি।
এই ফোনও ভাই কিস্তির মাধ্যমে দিতেছি আমরা ভাই, একদম সহজ কিস্তি, মাত্র চার মাস ছয় মাস নয় মাসের কিস্তিতে আপনি নিয়ে যেতে পারবেন।
ওকে, আচ্ছা, জোস এই ফোনটা ক্যামেরার জন্য বেস্ট, এবং এটার দাম হচ্ছে আপনারা যেটা আটত্রিশ হাজার টাকায় পাচ্ছেন কুলিং ফ্যান ছাড়া, আর চল্লিশ হাজার টাকায় পাচ্ছেন কুলিং ফ্যান সহ।
হ্যাঁ সহ। হ্যাঁ, কিস্তির মাধ্যমে নিলে মাত্র নয় হাজার দুইশো চুয়াল্লিশ টাকা হলে আপনি উইদাউট কুলিং ফ্যান আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারবেন ফোন।
কিস্তির মাধ্যমে নিলে কত টাকা পাওয়া যাবে? ওকে, এই ফোনটার সাথে কি অফার দিচ্ছেন?
এই ফোনটির সাথে অফার থাকবে হচ্ছে একটি স্মার্ট ওয়াচ থাকবে, একটি প্রাইমার বাডস থাকবে, একটি জেবিএল এর স্পিকার থাকবে, একটি নিকব্যান্ডও দিয়ে দিলাম, তারপর হচ্ছে একটা সেলফি স্টিক থাকবে, O T G pop socket magic pen মিলে টোটাল বারোটি গিফট পেয়ে যাবেন ইনশাআল্লাহ, বারোটি গিফট পেয়ে যাবেন।
Smart watch, earbuds, speaker, neckband থাকবে। হ্যাঁ হ্যাঁ, বারোটি গিফট। আর কিস্তির মাধ্যমে নিলে
আর কিস্তির মাধ্যমে নিলে শিওর শট একটি ওরাইমো বাডস থাকবে, একটি সেলফি স্টিক থাকবে, একটি পাওয়ার ব্যাংক থাকবে, ওটিজি পপ সকেট টোটাল মিলিয়ে দশটি গিফট দিয়ে দেবো জান।
দশটি গিফট। এরপরে আমাদের কোন ফোনটা দেখাচ্ছেন ভাইয়া?
এরপরে যদি আমরা চলে যাই, এটা আমরা স্মার্ট সিরিজে চলে যাব।
হ্যাঁ, স্মার্ট টেন প্লাসটা আগে দেখি।
স্মার্ট সিরিজের আমাদের যে ডিভাইসগুলো আছে, স্মার্ট টেন প্লাসটা আমরা দেখি।
হ্যাঁ, ওকে,
স্মার্ট টেন প্লাসের মধ্যে কিন্তু ভাই ছয় হাজার এমএইচ এর ব্যাটারি দেওয়া আছে ভাই, মাত্র এগারো হাজার চারশো নিরানব্বই টাকায় আপনি ছয় হাজার এমএইচ এর ব্যাটারি পেয়ে যাবেন।
ছয় হাজার এমএএইচ ব্যাটারি। হ্যাঁ,
তার পাশাপাশি চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম থাকতেছে। আর এটার যে কালারগুলো আছে আপনার, যেটাকে আমরা আর কি রেড বলি বা ব্লু বলি, সিলভার বলি বা ব্ল্যাক বলি, এই প্রত্যেকটা ডিভাইসের প্রত্যেকটা কালার আপনি আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ওকে, এটার দাম কত?
এটার দাম মাত্র এগারো হাজার চারশো নিরানব্বই টাকা।
আর কিস্তিতে নিলে কত টাকা?
কিস্তিতে নিলে মাত্র বত্রিশশো চুয়াত্তর টাকা নিয়ে আসলে আমাদের এই কাছে এই ফোনটি নিতে পারবেন।
আচ্ছা দেখেন, বত্রিশশো চুয়াত্তর টাকায় কি ফোন পাচ্ছেন, ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি পাচ্ছেন, চার জিবি একশো আঠাশ জিবির এই ফোনটি পাচ্ছেন। আর এই ফোনটা কিনলে কি কি অফার থাকবে?
এই ফোনটা কিনলে শিওর শট অফার থাকবে, যারা ক্যাশে পারচেস করবে তাদের জন্য একটি বাডস থাকবে, একবার sure shot, sure shot buds থাকবে, আর সাথে অ্যাক্সেসরিজ থাকবে।
হুম, Buds থাকবে। ওকে, আর সাথে তো অ্যাক্সেসরিজ তো থাকবেই। আর কিস্তিতে নিলে?
আর কিস্তিতে যদি নেয় সেক্ষেত্রে আপনার শিওর শট থাকবে, যেহেতু এটা ছয় হাজার এমএইচের ব্যাটারি দেওয়া আছে, এটার সাথে একটা সেলফি স্ট্যান্ড থাকবে, O T G, pop socket, magic pen, total মিলিয়ে কিস্তির মাধ্যমে নিলেও পাঁচটি গিফট পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, Selfie stand কিস্তির মাধ্যমে নিলে পাবে। এই দুইটা কালারে আপাতত দেখছি, আরো কালার আছে।
আরও কালার আছে।
হ্যাঁ, আচ্ছা, তারপর আমরা লাস্ট ফোনটা দেখে নিব। হ্যাঁ, হুম,
স্মার্ট টেন, স্মার্ট টেনের দাম নির্ধারণ করা হয়েছে মাত্র দশ হাজার চারশো নিরানব্বই টাকা। আপনি এটাতে পেয়ে এটাতে পেয়ে যাবেন চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম।
দশ হাজার চারশো নিরানব্বই। হ্যাঁ
তার পাশাপাশি আপনার যেই ইটা দেয়া আছে এটার কালারও অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, সিলভার কালার আছে, ব্ল্যাক কালার আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ফোনটা কত টাকা হলে কিস্তির মাধ্যমে নেওয়া যাবে?
এই ফোনটা নিতে পারবে মাত্র একত্রিশশো পনেরো টাকা হলে।
একত্রিশশো পনেরো টাকার মধ্যে আপনার punch hole display, type C port, dual speaker পাচ্ছেন, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন। চমৎকার এই ফোনটির সাথে কি অফার দিবেন ভাইয়া?
ভাই চমৎকার এই ফোনটির সাথে থাকবে হচ্ছে একটি ওয়ালেট থাকবে, একটি মামপট থাকবে, O T G, pop socket, magic pen আর একটি নিকব্যান্ডও দিয়ে দিব জান।
ওয়ালেট, মামপট। ওকে, চমৎকার চমৎকার। আমরা এই ফোনগুলো দেখে নিলাম ভাই। আপনাদের একটা ট্যাবও আছে।
হ্যাঁ, ট্যাব আমাদের ট্যাব আছে, ট্যাবের ভ্যারিয়েন্ট কিন্তু দুইটা, ঠিক আছে?
হুম হুম,
ট্যাবের ভ্যারিয়েন্ট দুইটা আছে। আর আমাদের যে কালারগুলো আছে খুবই ইউনিক কালার, প্লাস হচ্ছে আপনার ট্যাবের পেছন এটার প্রাইস হচ্ছে আপনার উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
দাম কত এটার ভাইয়া? হ্যাঁ,
আর আরেকটা প্রাইস আছে সেটা হচ্ছে আপনার বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা, that means তেইশ হাজার টাকা।
ওকে, হ্যাঁ
আর আমাদের কাছে এই ট্যাবগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন প্রত্যেকটা কালারে। আর প্লাস হচ্ছে আপনি এখানে আমাদের ট্যাবের ভিতরেই কিন্তু পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনার একটা স্মার্ট কভার, যেটা কিনা ইনফিনিক্স একেবারে কোম্পানি থেকে দিচ্ছে।
হ্যাঁ, আচ্ছা, কিস্তির মাধ্যমে নেওয়া যাবে এটা?
কিস্তির মাধ্যমে নেওয়া যাবে।
হ্যাঁ,
কিস্তির মাধ্যমে নিতে হলে আমাদের কাছে আপনাদের NiD কার্ডগুলো নিয়ে আসতে হবে, নমিনির NiD কার্ড, আর যে নিবে তার NiD কার্ড, আর হচ্ছে আপনার যে বিকাশ যে সিমটা আছে আপনার নামে সেই সিমটা নিয়ে চলে আসলে আমাদের কাছ থেকে এইগুলোর ডিভাইস।
হ্যাঁ, ওকে, লোকেশনটা বলে দিবেন ভাইয়া।
মিরপুর এক নাম্বার পুলিশ বক্সের ঠিক পশ্চিম পাশে মুক্তি প্লাজার নিচতলায় দোকান নাম্বার পনেরো মোবাইল ক্যানভাসে চলে আসলে আপনারা পেয়ে যাবেন আমাদের এই সকল ডিভাইসগুলো।
ওকে ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।